হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্বাস আলী আপনাদেরকে জানাই আববাছ এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি ইতিপূর্বে আপনাদের মাঝে যে সমস্ত মুরগি নিয়ে আলোচনা করেছি এরই ধারাবাহিকতায় আজকে কথা বলবো ফাউমি মুরগি এবং টাইগার মুরগি নিয়ে। অরিজিনাল ব্রিডের টাইগার মুরগি এবং অরিজিনাল মিশরীয় ফাউমি, অরিজিনাল মিশরীয় ফাউমি নিয়ে আজকে আলোচনা করব। আমার কাছে বিভিন্ন বয়সের বাচ্চা আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এরই পূর্বে একটি কথা বলে রাখি, ইউটিউবে আববাছ এগ্রো নামে আমার একটা চ্যানেল ছিল। গত 2 মাস আগে চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি খুবই ঝামেলার মধ্যে আছি। আর একটা নতুন চ্যানেল খুলছি, যে চ্যানেলে আপনারা এই ভিডিওটা দেখতেছেন। আশা করি আপনারা এজ এ ফ্রেন্ড হিসেবে আপনারা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছায় যায়। সো ভিউয়ার্স, আজকে আলোচনা করব মুরগির বিভিন্ন বয়সের বাচ্চা এবং কোন বাচ্চা নিলে কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এই বিষয় নিয়ে। ভিউয়ার্স দেখেন, প্রথমেই দেখাই, এইখানে এগুলা হলো 3 দিন বয়সের বাচ্চা। এগুলা 3 দিন বয়সের, এগুলা বোর্ডিং চলতেছে। হ্যাঁ, বোর্ডিং চলতেছে। দেখেন এগুলা বোর্ডিং চলতেছে। এখানে ওই যে যেটা অন্য কালার দেখতেছেন এইগুলা হলো টাইগারের বাচ্চা, আর আপনার এই যে এইগুলা হলো ফাউমির বাচ্চা। দেখেন ফাউমির বাচ্চার কালারই আলাদা। হ্যাঁ, আর ওই সাদা কালো যেগুলো দেখতেছেন ওইগুলো হলো টাইগারের বাচ্চা। যেহেতু আমাদের একসাথে ফোটানো হয়েছে এর জন্য আপনার একসাথে আমরা বোর্ডিং এ দিছি। আর যখন আমরা সেল করবো এগুলা সেপারেট করে সেল করব। আর ফাউমির চেয়ে টাইগারের বাচ্চার দাম তুলনামূলক বেশি। আর এইখানে দেখেন এগুলো বোর্ডিং কমপ্লিট। হ্যাঁ, এগুলোর বয়স হলো আপনার 14 দিন, 14-15 দিন বয়স। হ্যাঁ, এইগুলা দেখেন এই 15 দিন বয়স। আপনারা যারা 15 দিনের বাচ্চা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। 15 দিনের বাচ্চা নিয়ে এটা বোর্ডিং কমপ্লিট হয়েছে। দেখেন এখানে সাদা একটা লাইট দেওয়া হয়েছে শুধু খাওয়ার জন্য। এখানে কিন্তু এই মুহূর্তে আর তাদের কোনো টেম্পারেচারের দরকার নাই। আপনারা যারা বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা নিতে চান 15 দিন বয়সের, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা ঢাকা আশুলিয়া নন্দন পার্ক। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। আমরা সাধারণত সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যারা সরাসরি খামারে এসে নিতে চান খামারে এসে নিতে পারবেন এবং বাস যোগে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়। এছাড়া যদি গাজীপুর, মানিকগঞ্জ, হ্যাঁ গাজীপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, ময়মনসিংহ, টাঙ্গাইল এই সমস্ত এলাকার মধ্যে হইলে সরাসরি হোম ডেলিভারি দিব। এছাড়াও যদি দূর দূরান্তে হোম ডেলিভারি চান শর্ত সাপেক্ষে হোম ডেলিভারি দেওয়া যাবে। কারণ আমাদের হোম ডেলিভারির লোকটা এই যে আমার বড় ভাই, উনি সাধারণত সারা বাংলাদেশ মাল নিয়ে, ভাই এদিকে তাকান খোকন ভাই, আমার বড় ভাই, ইনি সারা বাংলাদেশ আপনাদের কাছে সরাসরি হাতে পৌঁছাই দিবে আমার মাল। সো আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে এই বাচ্চাগুলা নিতে পারবেন। এখানে দেখেন এই 22-23 দিন বয়সের বাচ্চা, এগুলাও আপনি নিতে পারবেন। হ্যাঁ, সো আপনি চাইলে নিতে পারেন। আমার কাছে বিভিন্ন বয়সের বাচ্চা আছে, বিভিন্ন ইয়ের, আপনারা যারা চান আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ভিউয়ার্স, আমার অরিজিনাল ব্রিডের আপনি প্যারেন্টস দেখাবো এই ভিডিওতে, লাস্টের দিকে আমি প্যারেন্টস দেখাই দিব। মানে আমার এটা হলো মাদার খামার, এই খামারে সাধারণত সকল মেশিন সহ প্যারেন্টস, মেশিন, বিভিন্ন বয়সের বাচ্চা এই খামারেই রয়েছে। এই দেখেন, এইখানে দেখেন, এইগুলা হলো আপনার 10 দিন বয়সের বাচ্চা। এইগুলা এখানে দেখেন, হ্যাঁ, এইগুলা বোর্ডিং মানে আর 2 দিন করলেই বোর্ডিং শেষ, ঠিক আছে। দেখেন এইগুলা, এই যে দেখেন পাকনা পাকনা গজাই গেছে এইগুলা। তো ভিউয়ার্স, আমার কাছে বিভিন্ন বয়সের যে বাচ্চাগুলো আছে আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে এই বাচ্চাগুলো নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান, আমি কিছু এখন আরেকটা জিনিস দেখাই আপনাদের। এই যে এটা হলো আমাদের মেশিন, দেখেন এটা মেশিন। হ্যাঁ, এই মেশিন এখানে দেখেন বর্তমানে টেম্পারেচার চলতেছে 37.7। এটা টেম্পারেচার আস্তে আস্তে রিলিজ হবে। হ্যাঁ, এখন রিলিজ হবে টেম্পারেচার, রিলিজ হয়ে পরে যখন আর আপনার এখানে হিউমিডিটি চলতেছে 67। হ্যাঁ, টেম্পারেচার 37.7 চলতেছে। আর আমার এখানে সেট করে দেওয়া আছে, এই যে নিচে যে সেট, নিচে সেট করা আছে আপনার 37.6 টেম্পারেচার, আর হিউমিডিটি সেট করা আছে হলো 60। আর বর্তমানে মেশিনের ভিতরে যে টেম্পারেচার আছে 37.7, আর হিউমিডিটি আছে 67। সো আপনারা যারা মেশিন সম্পর্কেও জানতে চান বা বুঝতে চান, আর চাইলে আমার কাছ থেকে মেশিনও নিতে পারবেন। আমরা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন মেশিন দিয়ে থাকি। আমাদের যে সমস্ত খামারিরা আপনারা চান আমার কাছ থেকে বাচ্চা নেবেন বা বাচ্চা নেওয়ার পরে ডিমও ফোটাবেন, তারা চাইলে আমার কাছ থেকে এই মেশিনও নিতে পারবেন। হ্যাঁ, মেশিন নিতে পারবেন। মেশিন সেট আপ, মেশিনের ডিম উৎপাদন কিভাবে কি করবেন বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে আমি জানিয়ে দেব। দেখেন এই যে এখানে সেট করা আছে, যেহেতু অটো সিস্টেম মেশিন, এটা এখন ওই দিকে মুভ করে আছে, আবার কিছু একটা 5 মিনিট পর পর এটা আবার এই দিকে মুভ করবে। হ্যাঁ, এটা যেহেতু অটো সিস্টেমের জন্য মুভিং সিস্টেম আছে। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনও নিতে পারবেন।
আর আপনার সবচেয়ে ভালো হয় এই সিস্টেমে যে এটা হলো সেটার। আপনি যদি একটা মেশিন তৈরি করতে যান ওই ক্ষেত্রে দুইটা মেশিন লাগবে, একটা হলো সেটার, একটা হলো হ্যাচার। হ্যাচারটা হলো আপনার সেটারে ডিম রাখবেন আপনার 18 থেকে 20 দিন, আর সেটারে ডিম রাখবেন 18 থেকে 20 দিন, আর হ্যাচারে রাখবেন হচ্ছে হ্যাচার, এটা হলো আপনার হ্যাচার। এটাতে আমরা ওইখান থেকে যখন ডিম নামাই ফেলবো 18 দিন রাখার পরে, তখন এটাতে নিয়ে আসবো। এটাতে এই মুহূর্তে আমাদের ডিম নাই। এই দেখেন এটাতে এই যে এই জালিগুলা, এই দেখেন এই ক্যারেটগুলা, এইগুলা ভিতরে দেওয়া থাকবে এইখানে। হ্যাঁ, এইখান থেকে বাচ্চা ফুটিয়ে তারপরে রাখবো। এইখানে সাধারণত 3 দিন থেকে 4 দিন ডিম রাখা হয়, এর মধ্যেই বাচ্চা সব ফুটে বের হয়। সো আপনারা যদি মেশিন সম্পর্কেও জানতে চান বা বুঝতে চান, মেশিনের কোয়ালিটি কিভাবে তৈরি করবেন, কি এভরিথিং বিষয় নিয়ে আলোচনা করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ঢাকা আশুলিয়া নন্দন পার্ক অথবা গাজীপুর চান্দরা পল্লী বিদ্যুৎ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।